খালেদা জিয়াকে বাড়ি ছাড়া, হাসিনা দেশ ছাড়া। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার পতনের পর উগ্রবাদীদের উত্থান নিয়ে ব্রিটেনের সংসদীয় গ্রুপের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া, হাসিনা দেশ ছাড়া। বাংলা ভাষায় বহুল প্রচলিত একটি প্রবাদ বাক্যে আছে, অন্যজনের গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। শেখ হাসিনা গত ষোলো বছরে অন্যকে ফাঁসানোর জন্য এরকম বহু গর্ত তৈরি করেছেন। শেষ পর্যন্ত সেই সব গর্তে নিজেই পড়েছেন। ইংরেজিতে একটি প্রবাদ আছে, মর্নিং শোজ the day, অর্থাৎ প্রত্যুষেই বোঝা যায় দিনটি কেমন যাবে। এই প্রবাদের আলোকে দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদের অসহিষ্ণু মনে হচ্ছিল। বোঝা যাচ্ছিল তারা বাকশালের দিকেই যাবে। যেভাবে বেগম খালেদা জিয়ার বাড়ির লিজ বাতিল করা হয়, আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার দুর্বার গতিতে যাত্রার তিরানব্বইতম দিবসে একটি নেক্কারজনক সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তটি হল, বিএনপি চেয়ারপারসন এবং সংসদে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল রোডে যে বাড়িটি দেয়া হয়েছিল, লিজ ডকুমেন্ট সম্পাদন করে সেই লিজ বাতিল হবে। সিদ্ধান্তটি গৃহীত হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার আট এপ্রিলের বৈঠকে। সংবাদপত্র সূত্রে জানা গেছে, ক্যাবিনেট মিটিংয়ের নির্ধারিত আলোচ্য সূচিতে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না। আট এপ্রিল মন্ত্রিসভার বিশেষ বৈঠকে সরকারি জলমহাল বরাদ্দ সংক্রান্ত নীতিমালার খসড়া পর্যালোচনায় ছিল একমাত্র এজেন্ডা। বিবিধ আলোচনার সময় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ আব্দুল আজিজ খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির বরাদ্দ বাতিলের প্রস্তাব উত্থাপন করেন। সংশ্লিষ্ট সূত্র থেকে আরও জানা গেছে, বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির বরাদ্দ বাতিলের পক্ষে মত ব্যক্ত করে শেখ হাসিনা বলেছিলেন, আমার ঢাকায় কোনো বাড়ি না থাকায় গণভবন বরাদ্দ নিয়েছিলাম। আমার ছোট বোনকেও একটি বাড়ি বরাদ্দ দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সরকার আমাদের নামে নেয়া বাড়ি দুটির বরাদ্দ বাতিল করে দেয়। আমার নামের বাড়ির বরাদ্দ বাতিল হবে আর ওনার নামে নেয়া বাড়ির বরাদ্দ থাকবে। এক দেশে দুই নিয়ম চলতে পারে না। নিশ্চয়ই প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী এক দেশে দুই নিয়ম চলতে পারে না, চলতে দেয়া উচিত নয়। তার এই নৈতিক ও আইনগত অবস্থানের সাথে দ্বিমত পোষণের কোনো সুযোগ নেই। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি দুই নিয়মের কোনো বিষয় এখানে আছে? বেগম খালেদা জিয়াকে যখন বাড়িটি বরাদ্দ দেয়া হয় তখন তিনি ক্ষমতাসীন ছিলেন না, তিনি দরখাস্ত করে বরাদ্দও চাননি। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যেভাবে নিজে সভাপতিত্ব করে মন্ত্রিসভার মিটিংয়ের মাধ্যমে নিজ নামে বাড়ি বরাদ্দ করিয়ে নিয়েছেন, সেরকম কোনো কাজও বেগম খালেদা জিয়া করেননি। তাহলে এক দেশে দুই নিয়ম হলো কি করে? দু হাজার এক সালে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনার বরাদ্দপ্রাপ্ত বাড়ি বাতিল করেছিল। বেগম খালেদা জিয়ার সরকার তাদের বাড়ি বাতিল করেননি। গণভবন কি শহীদ মইনুল রোডের বাড়িটির সাথে কোনো ক্রমে তুলনীয় হতে পারে?
গণভবন Bangladesh রাষ্ট্রের একটি অতি গুরুত্বপূর্ণ প্রতীক। বঙ্গভবন আরও অধিক মর্যাদাপূর্ণ। রাষ্ট্রের সার্বভৌমত্বের পরিচয়বাহী এসব ভবন ও স্থাপনা বিনিময়যোগ্য নয়, নয় হস্তান্তরযোগ্য। আমেরিকার হোয়াইট হাউস কি দোর্দণ্ড প্রতাপ কোনো প্রেসিডেন্ট নিজের নামে লিখে নিতে পারতেন? দশ নম্বর ডাউনিং স্ট্রিটের বাড়িটি কি কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজ নামে লিখে নিতে পারেন? মস্কোর ক্রেমলিন প্রাসাদ? এই সামান্য বোধ শক্তিও শেখ হাসিনা হারিয়ে ফেলেছিলেন। শহীদ জিয়া সেনাবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ নিযুক্ত হলে ওই বাড়িটি তার বাসভবন হিসেবে বরাদ্দ পান। পরে তিনি চিফ অব স্টাফ হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন। কিন্তু এই বাড়িটি ছেড়ে আরও উন্নত মানের কোনো বাড়ি বা বঙ্গভবনে বসবাসের কথা তিনি ভাবেননি। এটি ছিল তার বিনম্র মনোভাবের বহিঃপ্রকাশ। তিনি যখন শহীদ হলেন তখন দেখা গেল তার স্ত্রী এবং দুই সন্তানের মাথা গোঁজার মতো কোনো ঠাঁই নেই, নেই কোনো সহায় সম্বল। রাষ্ট্রপ্রধান হয়েও জিয়া তার নির্ধারিত বেতন ও পারিতোষিকের মধ্যেই কৃচ্ছতার সাথে জীবনযাপন করেছেন। তার ব্যক্তিগত সততা ছিল প্রশ্নাতীত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জন জিয়া পরিবারকে জমি ও বাড়িঘর দেওয়ার আশ্বাস দিল। সেসব প্রস্তাবে বেগম খালেদা জিয়া কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কিন্তু সেসব প্রস্তাব গ্রহণ করে বিষয় সম্পদের প্রতি মোহ প্রদর্শন করেননি। পরে সংসদে বিস্তারিত আলোচনার পর সর্বসম্মতিক্রমে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের ওই বাড়িটি দলিল মূলে রেজিস্ট্রির মাধ্যমে বরাদ্দ দেয় ওই সময়ের সরকার। একজন মহান মুক্তিযোদ্ধা যার স্বাধীনতার ঘোষণায় দিশেহারা জাতি পথ চলার দিশা খুঁজে পায়, তার পরিবারকে দেয়া কৃতজ্ঞ জাতির একটি বাড়ি প্রতিশোধের বশে কেড়ে নেয়ার চেয়ে হীনতা ও নিচুতা আর কি হতে পারে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্বে চেষ্টা করেছিল বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়িটি কেড়ে নেয়ার, কিন্তু ক্যান্টনমেন্ট বোর্ড কাজটি বেআইনি হবে মত দেওয়ার ফলে সে সময় আওয়ামী লীগ সরকার এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারেনি। দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদে তিন চতুর্থাংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে এবং প্রতিবেশী রাষ্ট্রের মদদে বলিয়ান হয়ে আওয়ামী লীগ সরকার দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ে। আইনগতভাবে চূড়ান্ত নিষ্পত্তির আগে বাড়ি থেকে উচ্ছেদ। আওয়ামী লীগ সরকার দু হাজার নয় সালের আট এপ্রিল মন্ত্রিসভার আইনগত ত্রুটির কথা উল্লেখ করে খালেদা জিয়ার সেনানিবাসের বাড়িটির ইজারা বাতিল করে। এরপর বিশ এপ্রিল খালেদা জিয়াকে পনেরো দিনের মধ্যে তার সেনানিবাসের বাড়ি ছাড়ার নোটিশ দেয় সামরিক ভূমি ও সেনানিবাস অধিদপ্তর। ওই বছর তেইশ এপ্রিল সেনানিবাসের বাড়ি ছাড়ার নোটিশ পাঁচ দিনের মধ্যে প্রত্যাহারের দাবি জানিয়ে সরকার সামরিক ভূমি ও সেনানিবাস অধিদপ্তরকে উকিল নোটিশ পাঠান খালেদা জিয়া।
চব্বিশে মে আরেক দফা নোটিশ দেওয়া হয় খালেদা জিয়াকে। তিনি নোটিশটির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন দায়ের করলে সেই বছর সাতাশ মে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ও বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ রুল জারি করেছিলেন। একই সাথে নোটিশের কার্যকারিতা স্থগিত ঘোষণা করা হয়। পরে এই রুলটি শুনানির জন্য বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের বেঞ্চে পাঠানো হয়। ওই বেঞ্চের প্রতি খালেদা জিয়ার ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা প্রকাশ করলে মামলাটি বিচারপতি মোহাম্মদ ইমান আলীর নেতৃত্বাধীন বেঞ্চে শুনানির জন্য পাঠানো হয়। পরের বছর সতেরো এপ্রিল ও পাঁচই মে এই বেঞ্চের প্রতি অনাস্থা জানিয়ে খালেদা জিয়া আবেদন করলে তা খারিজ করে দেন আদালত। পরে প্রধান বিচারপতি রিট আবেদনটি শুনানির জন্য বিচারপতি নাজমুন আরা সুলতানার নেতৃত্বাধীন বেঞ্চে পাঠান। বিচারপতি নাজমুন আরা সুলতানা ও বিচারপতি শেখ হাসান আরিফ গঠিত দ্বৈত বেঞ্চ দু হাজার দশ সালের তেরো অক্টোবর আবেদনটি খারিজ করে দেন। ঘোষিত রায়ে খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাড়ি ছাড়তে কমপক্ষে ত্রিশ দিন সময় দিতে বলা হয়। কিন্তু হাইকোর্টের আদেশের বিরুদ্ধে লিভ টু আপিলের শুনানি শুরু হওয়ায় খালেদাকে এখন আর বাড়ি ছাড়তে হবে না বলে জানিয়েছেন খালেদা জিয়ার আইনজীবী টি এইচ খান। শুনানি উনত্রিশ নভেম্বর পর্যন্ত মুলতবি হওয়ায় অন্তত সেদিন পর্যন্ত তিনি বাড়িতে থাকতে পারার কথা। তখনও আপিল বিভাগের রায়ের পর রিভিউ বাকি ছিল। কিন্তু অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেছেন, বারো নভেম্বরের পর খালেদা জিয়াকে চাইলে সরকার উচ্ছেদ করতে পারবে, কারণ তার বাড়ি ছাড়ার নির্দেশের ওপর আপিল বিভাগ কোনো স্থগিতাদেশ দেয়নি আর খালেদার আইনজীবীরা স্থগিতাদেশের কোনো আবেদনও করেননি। এরপরও খালেদা বাড়ি না ছাড়লে আদালত অবমাননা হবে, তার উচিত স্বেচ্ছায় বাড়ি ছেড়ে দেয়া। খালেদা জিয়াকে এক মাসের মধ্যে সেনানিবাসের বাড়ি ছাড়ার নির্দেশ দেয় হাইকোর্ট তেরো অক্টোবর। কিন্তু রিট আবেদন উচ্চ আদালতে চূড়ান্ত নিষ্পত্তির আগেই দু হাজার দশ সালের তেরো নভেম্বর মধ্যরাত থেকে বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ কার্যক্রম শুরু হয়। ফজরের নামাজের আগে সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন বেগম জিয়ার সেনানিবাসের চারিদিকে অবস্থান নেয়। সকালে তাদের সাথে যোগ দেয় পুলিশ, র্যাব ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন। পাশাপাশি ক্যান্টনমেন্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর লোকজন অবস্থান নেয়। জাহাঙ্গীর গেট সহ ক্যান্টনমেন্টে প্রবেশের সব রাস্তায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সকাল আটটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন বেগম জিয়ার বাসায় যারা কাজ করেন তারা সহ তার আত্মীয় স্বজনদের বের করে দেয়। বের করে দেয়া হয় বাবুর্চিদেরও। বেলা এগারোটার দিকে পুলিশ ও র্যাব খালেদা জিয়ার বাড়ির প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। এ সময় তারা বাড়ির ভেতর ও বাইরে থেকে মাইকে বেগম জিয়াকে বের হয়ে আসতে বলে। তাদের এই আহ্বানে বেগম জিয়া তার আইনজীবীদের সাথে কথা বলতে চান, কিন্তু উচ্ছেদকারীরা তাকে সেই সুযোগ দেননি। বেগম জিয়া তাদের কথা মতো বের হতে না চাইলে পুলিশ তার রুমের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা খালেদা জিয়ার বাড়ির কর্মরত লোকজনদের আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। এরপর ইচ্ছের বিরুদ্ধে খালেদা জিয়ার রুমে প্রবেশ করে তাকে টেনে হিচড়ে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। পরে বেলা সাড়ে তিনটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে গুলশান কার্যালয়ে পৌঁছে দেন।
সেদিন বাড়ি থেকে উচ্ছেদের খবর শুনে বেগম খালেদা জিয়ার আইনজীবীরা প্রধান বিচারপতির বাসভবনে ছুটে গেলে প্রধান বিচারপতি বাড়ি ছাড়তে হবে না মর্মে আইনজীবীদের আশ্বাস দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।